হ্যাঁ, ভালোই রে।
কি ধরো দরকার আছে না?
হ্যাঁ, খায় দায় একবার দাঁত মাজবো। সকালবেলা লালাটা শরীরের জন্য, সকালবেলা লালাটা শরীরের জন্য মনে করো অনেক পুষ্টিকর। আমরা তোমার ঘুমাইতে উঠে আগে ডাব তুলি, ভিতরে যে মনে করো ইয়েটা থাকে, ইরে বাবা রে বাবা। ঠিক আছে, ভালো আছে না? হ্যাঁ, খুবই দে। ওই যে রাজশাহীর জল দিচ্ছি তো রুমালে।
Hello, what is up people, তো আবারও ডে 2-তে। দেন পরের দিন আমরা সকালে উঠে গিয়েছি, আর এরপরে আমরা বের হচ্ছি আমাদের যে জন্য আসছি সেজন্য। আর এটা হচ্ছে তুষারদার রুম, আমরা রাতে এখানেই ছিলাম, আর এই তো সেই খুশি। দেন আমরা এখন বের হচ্ছি।
বিয়ের মাল রে।
অন্তত হচ্ছে জুতাটা ভালো কর, মোজা তো পড়ছে ফুটা।
জুতো ভালো জুতো তো সব আছে, দুইটা অ্যাপেক্সের জুতো কিনছি জানিস, একটা শোরুমে রাখছি, একটা চোরাই না, ভালো।
চোরাই।
এমনি গাড়ি শোরুমের ভালো, শোরুম
মানে ওটা শোরুমের।
খুলে তুই।
আচ্ছা।
না, দিয়ে এটা খুলে দিস নাকি? দিয়ে যে ইন্দুরের কাটা।
ভালো তুই বুঝছো, ভালো লোক ঠিক আছে।
কি ভালো মানে খাইলে দাঁত ঠিকই গেছে।
সবচাইতে ভিটামিন জিনিস যদি খাওয়ালাম, এটা সারা রাতে তুই যে ভিটামিন খাস নি, এটা তোর ভিটামিন।
দেন ওইদিকে আড্ডা টাড্ডা মেরে এবার আমাদের যমুনা ফিউচার পার্কে যাওয়ার পালা। তো এদিকে বাসের জন্য ওয়েট করতেছিলাম, কারণ সব বাস তো যাবে না। এরপরে আমরা বাসে উঠে পড়ছি, আর এদিকে আমি আর মৃন্ময় যাচ্ছিলাম। তুষারদার একটু আসতে লেট হবে, তো আমরা যা আগে দেখবো আর কি যে কেমন কি, তারপরে তুষারদারে ফোন দিলে ওই চলে আসবে। দেন আমরা বাসে যাচ্ছি, আর এদিকে তো ঢাকার লোকাল বাসগুলো তো যে লেভেলের ভিড়। এরপরে আমরা ফ্লাইওভারে উঠে পড়ছিলাম আর একটু দেখতেছিলাম যে আসলে ফ্লাইওভার থেকে কেমন আসে। দেন আমরা ফ্লাইওভার দিয়ে পার হয়ে যমুনা ফিউচার পার্কে যাব। আর এইদিকে হচ্ছে যমুনা ফিউচার পার্কে, যে যমুনা ফিউচার পার্কের গেট। দেন এরপরে আমরা ভিতরে ঢুকে গেছি, আর আমাদের সামনেই হচ্ছে সেই যমুনা ফিউচার পার্কে। এটাতে এর আগেও আসা হয়েছে, বাট এত ঘোরাঘুরির জন্য আসলে আসা হয়নি, জাস্ট ঢুকে আবার বের হয়ে গেছিলাম। কিন্তু এইবার এসে প্রচণ্ড লেভেলেরই ঘোরাঘুরি হয়েছে। দেন এরপরে আমরা আগে চলে আসছিলাম, যার জন্য একটু ওয়েট করতে হচ্ছিল, এখনও দোকান খুলে নাই। আসলে এক্সাইটেডের জন্য তাড়াতাড়ি চলে আসা হয়েছে। আর এইদিকে হচ্ছে যমুনা টেলিভিশনের হচ্ছে অফিসটা ছিল, এটা হচ্ছে পিছন সাইডের দিকে। দেন এরপরে আমরা ঢুকে গেছি ভিতরে। আর শুক্রবার উপলক্ষে যে লেভেলের ভিড়টা ছিল, কারণ সবাই ফ্রাইডে অফারের জন্যই আর কি সবাই দেখে থাকে, কারণ ফ্রাইডেতে অনেক ভালো ভালো অফার দেয়। আর এদিকে আমরা পিক্সেল প্রিন্সে ভাইয়ের দোকানে চলে আসছি। আর ভাইয়াদের অনেক আগে থেকে আমাদের সম্পর্ক অনেক ভালো, এর আগেও আমরা ভাইয়ের কাছ থেকে প্রচুর ফোন নিয়েছি। আর এটা হচ্ছে ভাইয়ের শপ।
যমুনা ফিউচার পার্ক লেভেল 4-এ। দেন আপনারাও আসতে পারেন, কারণ ভাইয়াদের স্টকে অনেক ভালো ভালো ফোন আছে, বিশেষ করে গুগলের ফোনগুলো আরও বেশি ফ্রেশ কন্ডিশন পাবেন। আর এদিকে আমাদের ফোন কেনা মোটামুটি ডান, এদিকে ক্যাশ মেমো করে দিচ্ছে ভাইয়া। আর সব থেকে বড় কথা, এখানে আসলে আপনারা একটা বিশ্বস্ত দোকান পাবেন, এই জন্য ভাইয়াদের কাছে আসা। এদিকে এদের ইন্টারভিউ নিচ্ছিল। দেন আমাদের ফোন কেনাকাটা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর এইদিকে একটু ঘোরাফেরাও করে নিচ্ছি, কারণ আমাদের ট্রেনটা একটু লেটই ছিল। এই লেটের কাহিনীটা একটু পরে বলতেছি। আর এদিকে লেভেল 4 থেকে নিচে সব, আর এদিকে ক্রিসমাস উপলক্ষে এগুলো সাজানো হয়েছে। দেন এদিক থেকে আমরা বের হয়ে আমরা আসলে হারাই গেছিলাম যে আমরা কোন দিক দিয়ে যাব, মানে তাড়াতাড়ি করার জন্য একটু ইয়ে হয়ে গেছে।
আমরা হচ্ছে তুষারদার লোকেশন মাফিক আসছি, এসে গ্যারেজের মধ্যে ঢুকে গেছি। অবশেষে গ্যারেজ থেকে বের হয়েছি। ভাই রে ভাই, এক বিরিয়ানি খেতে 10 কিলোমিটার হাঁটাই নিয়ে যাচ্ছে শালা, এত কিপটার কিপটা।
এরপরে আমরা অবশেষে বিরিয়ানির দোকানে চলে আসছি। আর এই সেই বিরিয়ানি। আর তুষারদার মুখটা অনেক ছোট হয়ে গেছে, কারণ বিলটা ওরই দিতে হবে।
থাকো, দেখা হবে আবারও।
ঠিক আছে,
কংগ্রেচুলেশন।
আমাদের দেখা সাক্ষাৎ করতে করতে ট্রেন আমাদের মিস রাজশাহীর। দেন এরপরে তো আমরা খুব টেনশনে পড়ে গেছিলাম যে আর কোনো ট্রেন আছে কিনা। এরপরে স্টেশনে যে অনেকক্ষণ বসে থাকার পরে একটা ট্রেন পাইছিলাম, ট্রেনটি চিলাহাটি এক্সপ্রেসের নাটোরের। দেন ওইখানে আমরা নাটোরে নামার একটা প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ আমাদের রাতে নামতে নামতে অনেক দেরি হয়ে যাবে। এই টেনশনে একটু ভয়ও লাগতেছিল, কারণ এখন যে রাস্তার অবস্থা, আমাদের কাছে ফোন ছিল। দেন এরপরে আমরা স্টেশন অনেকক্ষণ ধরে বসেছিলাম, কোনো কাজ কাম নাই। এরপরে তো যে লেভেলের এনজয়টা হয়েছে, মানে একদিকে টেনশন আর এদিকে বিনোদন। তো চলেন আপনারাও দেখেন, দেখে এই ভিডিওটি শেষ করে দেবো।
কবে আহিবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে, মালা রে।